নানু বাড়িতে এসেই ছুটে চলে আসছি মাঠে। কত রকমের ফসল, গ্রামের মানুষের জীবন আসলে অনেক সুন্দর। সকালবেলা আসছি নানু বাড়িতে, আর বিকালবেলা আমরা রেডি হয়ে বের হয়ে পড়ছি নানুর জমি দেখতে। বিলের দিকে যাব।
জমিতে আলু মূলা অনেক কিছু লাগাইছে, তাই ভাবলাম একটু দেখে আসি। আর নতুন জামাইকেও দেখাবো আমাদের জমিগুলো। গ্রামের মধ্যে এরকম একটা ছোট্ট নদী আছে, আর এটার পাশ দিয়ে যেতে হয় বিলে। আর গ্রামের মধ্যে এরকম ভ্রাম্যমাণ দোকান পাওয়া যায়, এগুলো দোকানে তিলের খাজা, বুট এগুলো পাওয়া যায়। তো নদীর ধার দিয়ে আমরা এখন যাচ্ছি বিলের দিকে। এগুলো জমিতে সরিষা লাগানো হয়েছে। যখন পুরো জমি একদম সরিষা ফুলে ভরা থাকে তখন দেখতে আরো বেশি সুন্দর লাগে। একটু পরপরই মাটি ভর্তি ট্রাক্টর গুলো যাচ্ছে ধুলা উড়াইতে উড়াইতে, চারিপাশ একদম ধুলায় ধুলাময় হয়ে যাচ্ছে, একটা করে ট্রাক্টর যাচ্ছে। আর ছাগলের বাচ্চাগুলোকে ধরা অনেক ট্রাই করলাম, বাট ওরা আমার কাছে আসবেই না।
তাই আমি মনের কষ্টে চলে আসলাম গরুদের কাছে, বাট এই গরুর বাচ্চাটাও আমাকে পাত্তা দিল না। গরুর বাচ্চা বলতে বাছুরটা আমাকে দেখে দৌড়ায় দৌড়ায় পালাচ্ছে, কি আর করার, আমার কাছেই আসবে না। তো গরু ছাগল বাদ দিয়ে ভাবলাম এখন একটু যাই জমির দিকে, এরা আরামসে ঘাস খাচ্ছে, ওদেরকে ডিস্টার্ব না করি। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি আর অনেক দূর জমির মধ্যে যাব, আলু তুলবো, পেঁয়াজ রসুন সবকিছু দেখবো। এখানে হচ্ছে সিম লাগানো, এখানে বাঁশ দিয়ে উঁচা করা আর তার মধ্যে সিমের গাছ লাগানো। গাছে সাদা সাদা ফুল হয়েছে, সিম ধরছে। আর এই গাছের নিচে দেখি একটা টমেটো গাছ, গাছের মধ্যে প্রচুর টমেটো ধরছে, যদিও এখনো পাকেনি, তাও কাঁচা টমেটো একটা ছিঁড়ে নিছি। কাঁচা টমেটো খেতেও অনেক ভালো লাগে, একদম টক টক লাগে। আর পাকা টমেটো তো আমি অনেক পছন্দ করি। যাই হোক, আজকে আমি যে সুন্দর ড্রেসটা পরছি, I mean এই সুন্দর মেরুন কালার থ্রি পিসটা, এটা আমি নিয়েছি পাই স্টাইল হ্যাভেন Facebook page থেকে। হাতার ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগছে, এমব্রয়ডারি করা, আর ওড়নাটাও খুবই সুন্দর জর্জেটের, একদম সেম কালারের থ্রি পিস, সালোয়ার কামিজ একদম সুতি কাপড়ের। তো এই মেরুন কালারের সুন্দর ড্রেসটা তোমরা পাই স্টাইল হ্যাভেন Facebook page থেকে পেয়ে যাচ্ছ, তাদের পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যাই হোক, এই জায়গাটা হচ্ছে সরিষার জমি, এগুলোতে অলরেডি সরিষা হয়ে গেছে, সরিষার ফুল ঝরে গেছে। একটার ভিতরে কতগুলো সরিষা দানা, তাই না? আল্লাহর কি নিয়ামত। এটা হচ্ছে একটা আখ গাছ, যেহেতু একটাই আছে তাই দয়া করে আমি আর ছিললাম না। আর বিলের শেষে একটা ট্রেন লাইন আছে, এদিক দিয়ে প্রায় ট্রেন যায়। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম রসুন আর পেঁয়াজের জমিতে। এখানে এটা হচ্ছে পেঁয়াজের গাছ, একটা গাছ আমি তুলে ফেলছি কিভাবে পেঁয়াজ থাকে দেখার জন্য। আর এটা হচ্ছে রসুনের গাছ, রসুনটা এখনো হয়নি, অনেক দেরি লাগবে ঠিক মতো রসুন হতে, তবে পেঁয়াজ হয়ে গেছে। আমরা সবসময় পেঁয়াজ রসুন কিনেই খাই, আর গ্রামের মানুষরা এভাবে জমিতে এসে তুলে নিয়ে গিয়ে খেতে পারে, কি মজা, তাই না? আর আমার হাতে এখন এগুলো কি জানো? এগুলো হচ্ছে ধনিয়ার ফুল। এই প্রথমবার আমি ধনিয়ার ফুল দেখলাম, ফুলগুলো অনেক সুন্দর। ধনিয়া পাতা আমরা কত দাম দিয়ে কিনে খাই, আর এখানে কি সুন্দর ফুল ফুটে আছে পাতার উপরে। ফুলগুলো এতই সুন্দর দেখে মায়া হলো, তাই আর ছিললাম না। আর তারপর চলে আসলাম আলুর জমিতে, এখান থেকে আমি এখন আলু তুলবো। একটা গাছ টান দিলাম আর তার নিচে অনেকগুলো আলু উঠে আসলো। এগুলো হচ্ছে ছোট্ট ছোট দেশি আলু। একটা আলুর নিচে নাকি অনেকগুলো আলু থাকে, আম্মু বলতেছিল আরো খুঁজে দেখতে, আমি আরো খুঁজতেছি আর আরো আলু পাচ্ছি। একটা গাছের নিচে অনেকগুলো আলু পেয়ে গেলাম আমি। নেক্সট টাইম আমি জমি থেকে আলু তুলে নিয়ে গিয়ে রান্না করে খাবো, দেখবো কেমন লাগে। যাই হোক, এই আলু দিয়ে আমার কোনো কাজ নাই, তাই আলু সহ গাছটাকে আবার পুঁতে রাখলাম। আর হাঁটতে হাঁটতে দেখি আশেপাশে হচ্ছে ধনে পাতার গাছ।
আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভার অনেক ভালো লাগে, আমি শুকে দেখতেছিলাম, হ্যাঁ এগুলোই আসলে। আর জমির এই জায়গাতে এগুলো হচ্ছে বাঁধাকপি, আর সাইডে এগুলো হচ্ছে মূলা, যে সবজিটা অনেকে ইগনোর করে, মানে এই মূলা সবজিটা অনেকেই খেতে চায় না, আমি জানি না কেন। আমি তো সব শাক সবজি খাই, আমার কাছে সব সবজি ভাল লাগে, এক একটা সবজির এক এক রকম টেস্ট। আমার জানা মতে মূলার উপরে যে গাছটা ওইটাকেও মূলার শাক হিসেবে খাওয়া হয়। জমির এই সাইডে হচ্ছে ফুলকপি লাগানো, একদম ছোট্ট ছোট্ট ফুলকপি। ফুলকপি জিনিসটা আমার অনেক ফেভারিট একটা সবজি, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন টেস্টি। আমরা জমি ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা লাগায় ফেলছি। এখন দেখো জাস্ট প্রকৃতিটা কত বেশি সুন্দর লাগতেছে, সূর্য ডুবার ঠিক আগ মুহূর্ত। আর এদিকে কিছু পেঁপে গাছ আছে, পেঁপে তেঁতুল দিয়ে মাখায় খেতে আমার অনেক বেশি ভাল লাগে, বাট এই পেঁপেগুলো একদম ছোট, বড় হলে এগুলো নিয়ে যেতাম বাসায়। যাই হোক, এদিকে প্রায় সন্ধ্যা নেমে আসতেছে, এই সময় আর বিলের মধ্যে থাকা যাবে না, তাই এখন চলে যাচ্ছি বাসায়। গ্রামের পরিবেশে ঘুরতে আসলে অনেক ভাল লাগে। তোমরা কি শহর থেকে আমার ভিডিও দেখতেছো নাকি গ্রাম থেকে, অবশ্যই জানিও। তো সবাই ভালো থাকো, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।